বাজারে গেছিলাম ভাড়া কাটতে, ভাড়া হয়নি।
আচ্ছা আমি বাজার থেকে ঘুরে আসি, যান।
দাও তো টাকা, তো টাকা দাও, পাইবে
কী দেবো? হ্যাঁ, টাকা কী করবেন আপনার তো মাথার। এ বাবা,
না।
ওরে বাপরে,
এমনি ভ্যান খারাপ, ভ্যানে বাকি করে গিয়ে ভ্যানে দিচ্ছেন কি আর কি।
ওই টাকাটা দিচ্ছে নিন। ওনার সাথে একবার আমার দেখা হয়েছিল এর আগে। ভালো আছেন? ভাড়া হয়নি? এপার আসেন। কী হয়েছে বলেন?
ভাড়া তো হয়নি
ভাড়া হয়নি? কোথায় গিয়েছিলেন?
বাজারে।
চিনতে পেরেছেন? চোখ লাল কেন? নেশা ফেশা করেছেন?
না না, বিড়ি খায়, বিড়ি বিড়ি খায়নি না।
সত্যি কথা বলুন। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার কিছু নেই? যা বাবা,
এই চেন গিয়ার এই ফি পাল্টাতে হবে, চা দেবার নেই।
ওই চালিয়ে যাচ্ছিলেন তো?
সেটা ভারী পড়লে তখন এই ফি পাল্টাতে হবে।
কথা কথা তেলে তেলে বলতেন। কী খেয়েছেন কি আপনি?
কিছু খাইনি, কিছু খাইনি।
সত্যি কথা বলুন, কী খেয়েছেন?
আর তোমার গা ছুঁয়ে মধ্যে আল্লাহ কি কিছু খাইনি,
না, আমার কাছে তো হবে না। কী খেয়েছেন কি? কী খাচ্ছেন কেন?
কিছু খাইনি না।
আপনি নেশা করেছেন, সত্যি কথা বলুন। না আমি না,
তোমার গা ছুঁয়ে মধ্যে বলে আল্লাহর কি রেখে বলতেছি, বলি কিছু খাইনি। আর মাথার ব্রেন খারাপ।
মাথার ব্রেন খারাপ? মাথার ব্রেন খারাপ তো চোখ হলুদ হয়ে গেছে কেন?
হ্যাঁ,
চোখ হলুদ কেন?
এরম হয়ে যায়। বিড়ি খাচ্ছি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়ি বাবা মা আছে, মা আব্বা খাটতে পারনে, খুঁড়ে বসে আছে।
খাটে কে তাহলে?
আমার ভাই, আমার আলাদা আলাদা, আমার একটা ভাই আছে, তাদের খাওয়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, চলুন আমি বাড়িতে ঘুরে আসি।
তো কিছু তো কিছু
হ্যাঁ, এই পায়ে তো হবে না। আমার মনে হচ্ছে আপনি নেশা করেছেন।
না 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 কি না কি টাকা পাইনি, নেশা কোথাতে করবো?
আর ভ্যানটা সাইড করেন। দেখেছেন টল টল করছেন।
না না কিছু খাইনি। গাছ দেখো,
নেশা করলে আর গা ছুঁই আর ফা ছুঁই।
নেশা করে তো শুইতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসেন এরপর আসেন।
কিছু খাইনি,
বাজার বাড়িটা কোথায় বললেন?
পাতি বলি।
এইখানটায়? ও, এবারে কোথায় গিয়েছিলেন বাজারে?
বাজারে গেছিলাম ভাড়া কাটতে, ভাড়া হয়নি।
আচ্ছা আমি বাজার থেকে ঘুরে আসি, যান।
দাও তো টাকা, তো টাকা দাও, পাইবে
কী দেবো? হ্যাঁ, টাকা কী করবেন আপনার তো মাথার। এ বাবা, এটা ঠিক হচ্ছে না, টাকা দেবো না, যান।
হ্যাঁ
না না আর দেবো না। পা ধরলেন কেন? দেবো না। পা ধরলেন, পা ধরলেন কেন? বাবা, পা ধরলেন কেন আপনি?
গরিব মানুষ খেটে খাচ্ছি, চাল নেই, চাল ঘরে একবারে চাল নেই।
আপনি মিথ্যে কথা বলছেন।
আল্লাহর কী বলছি, চাল ফাল কিছু নেই।
এক্ষুনি আপনি বললেন যে আপনার ভাই আছে,
ভাই আমার খেটে খায় না তো, আমার আলাদা করে দিয়েছে।
ভাই খেটে খাবেন আলাদা করে দিয়েছে।
হ্যাঁ আলাদা করে দিয়েছে।
কেন আলাদা করে দিবে কেন?
আমার দুটো বেটা আছে, সে খাটতে খুঁটতে পারে যায় না, ওই জন্য ভালো।
হ্যাঁ, আপনি কী নেশা করেছেন? কি কী খেয়েছেন?
কিছু নেই এখন নেই।
যেরকম টল টল করে সেরকম টলছেন আপনি।
ওরকম আমার বলতি মাথা বেন আউট
মাথা ব্রেন আউট হলে আপনার পা টল টল করবে কেন? চোখ হলুদ হবে কেন?
ওষুধ খাচ্ছে।
ওষুধ খেলে চোখ হলুদ হয়ে যায়?
হ্যাঁ এবার গা ধোবো, গা ধুয়ে ভাত খাবো।
স্নান করে কি ভাত খাবেন?
তো বলে কিচ্ছু নেই, একটা বলতে খাননি।
তার নেশা করলে টাকা থাকবে কী করে?
না নেশা করনি, আল্লাহ কিছু বল, আল্লাহ কিছু খায়নি।
ফের কী খায় আবার? কী খাচ্ছেন কেন আপনি? কী নেশা করেন কি সত্যি তো বলুন। আমি টাকা দেবো আপনাকে যদি আপনি, না না আমি আপনাকে টাকা, না আমি আপনাকে টাকা দেবো, ঠিক আছে?
বিড়ি বিড়ি এই তো বিড়ি খায়, বিড়ি ছাড়া খায় না।
যদি আপনি বলেন যে কী নেশা করেছেন, সত্যি কথা বলেন, আমি টাকা দেবো সত্যি।
আল্লাহর খিরকে বলতে কিছু খায়নি।
চোখ
আল্লাহর খিরকে খেয়ে তুমি মিশে করতে পারবো না।
আপনি আমার সঙ্গে বিড়ি খাচ্ছেন আবার? শোনেন, আর একদম না। বিড়ি খাচ্ছেন কেন আপনি? আমি আপনার টাকা দেবো বলে দাঁড়ালাম তো, আপনি বিড়ি কেন খাচ্ছেন?
বিড়ি না খেলে বাঁচবি ভাই।
তা ঠিক আছে, আপনি বিড়ি নিয়ে ব্যস্ত থাকেন, আমি চলে যাচ্ছি। কী হয়েছে?
ভাই বাবা
বিড়িটা ফেলেন, বিড়িটা ফেলেন।
দাও না, দাও দাও, দিলে ভালো হয়। দাও টাকা দাও, কী দিলে হয় দাও,
কী দেবো বলেন? ক টাকা আপনি বলেন, ক টাকা দেবো?
5 টাকা দাও, 500।
হ্যাঁ, 500। কী করবেন?
এই চাল ফাল নিয়ে কিনতে হবে।
মিথ্যে কথা, শুধু মিথ্যে কথা।
আল্লাহ কিছু তোমার গাছের মধ্যে কিছু হয় না, ভাড়া ভাত তো হতে যায় না।
ব্যাগে কী আছে দেখি, ব্যাগটা নিয়ে আসেন।
তার সামনেই গাছ ঘর থেকে 5 টাকা নিয়ে পান কিনতে গেছিলাম, 5 টাকা, 5 টাকার পান। আচ্ছা আর কিছু হয় না।
5 টাকা এতগুলো পান?
হ্যাঁ
হ্যাঁ, আর কি কিছু নেই?
আর কিছু নেই।
চলেন বাড়ি যাবে, চলেন। আপনার সঙ্গে এর আগে আমার একবার দেখা হয়েছিল, মনে আছে? হ্যাঁ, চলেন। আপনি নাকি নেশা করেন না? পার কি অবস্থা?
পা ধুইনি কাদা।
চলুন চলুন বাড়ি যাবো, চলুন চলুন, করুন করুন।
একবার টাকা দিলেন না।
এটা আপনার বাড়ি? থাকেন কোথায়?
তা কে কে আছে বাড়িতে?
চেয়ার আনবো?
না চেয়ার নিয়ে আসতে হবে না, বাড়িতে কে কে আছে?
আমি আছি আর আমার মেয়ে।
ভালো আছেন? এ নাকি ইনি নেশা টেশা করে? ইনি নেশা করে? নেশা করে?
ওই মাটা পাগলা তো, এরম গাছের গায়ে বাঁধা থাকে, হাত পা সব বাঁধা থাকে, পাগল।
ইনি গাছের গায়ে বাঁধা থাকে, হাত পা বাঁধা থাকে গাছের গায়ে, পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তো হাত বাঁধা থাকে ছেকল দিয়ে, এরম পা বাঁধা থাকে একটা ছেকল দিয়ে,
হ্যাঁ,
এটা আব্বু,
পোস্টারের গায়ে বাঁধা থাকে।
নেশা ফেশা কিছু করে না?
না।
এটা কে?
আব্বু
আব্বু।
হুম, পাগল।
সংসার চলে কী করে আপনার?
কী করে চলবে?
ভাড়া হয় না।
ভাড়াপত্র কিছু হয় না, ওই কন্ট্রোলে ধর চাল পাল দেয় তাই খাই, 5 টাকা চেপে খাই, কী করবো বলো?
হ্যাঁ, ওই ঘর থেকে 5 টাকা গেলে জিজ্ঞেস করো,
কেউ আজকালের সংসার
মানে লোকের কাছে চেয়ে চিন্তা খায়, চেয়ে চায় খান। ইনি আমার সাথে দেখা হয়েছে, দেখা হলে বলবো টাকা দাও না, ঠিক আছে?
হ্যাঁ। কেন?
না না না, ইনি আমাকে চেনে, এনাকে আমি একবার টাকা দিয়েছিলাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তো সেই হিসাবে এনার সাথে আমি দেখা করি। আর আজকে দেখে মনে হলো যে নেশা টেশা করে আছে, টলটল করছে।
না, ওরকম ওষুধ খাচ্ছে বলে ওই জন্য।
আপনার ছেলেপুলে কেউ আছে?
ছেলে আছে একটা ছোট।
ছোটো ছেলে আছে। আর সংসার চালানোর মতো আর কেউ নেই তো?
না, সংসার চালানোর মতন কেউ নেই।
খুব মানে অভাবে সংসারটা চলছে।
হ্যাঁ হ্যাঁ।
কী রান্না করছেন কি আজকে?
ওই তো আলু রান্না হচ্ছে সবিন বড়িতে।
সয়াবিন বড়ি রান্না করছেন কেন? আজকে বাজার বার তো।
টাকা নেই, টাকা খালি হয় না তো,
পয়সা তাহলে তাহলে তো বাজারে যাবো বলো।
হ্যাঁ, ভ্যানে উঠতে যায় না কেন?
কেউ ভ্যানে উঠতে চায় না।
আপনার ভ্যানে উঠবো কেন? আপনি তো নেশা করার মতো হয়ে আছেন।
নেশা করি না আমি, আল্লাহ কী বলছি,
হ্যাঁ, নেশা করে মাথা পাগল,
হ্যাঁ,
নেশা করি না, নেশা করি না, আমি বিড়ি খাই,
মাথা পাগল। দেওয়ালে সব চুলগুলো পেকে গেছে, শুধু বিড়ি খায়, খৈনি খায়।
বিড়ি খায় শুধু।
তাই বিড়ি খেতে বারণ করি, বলি এমনি খৈনি কেন খাবে? ডাক্তার
এনার যেহেতু মাথা প্রবলেম আছে তো বিড়িও খাওয়া চলবে না তো।
প্রত্যেক মাসে 2000 করে টাকা যায়, 1200 টাকা করে যায়।
সে টাকাটা কোত্থেকে আসে?
কী করবো, যেটা তোমার জোগাড় করতে হয় তো আমার।
আচ্ছা,
গরিব সংসারে ঘরে পানি পড়তেছে, তিরপলে পানিতে শাশুড়িদের রান্না করে।
এনাকে দেখে আমার সন্দেহ হয়েছিল, আমি ওই জন্য বললাম চলো আপনার বাড়িতে যাবো। তো বাড়িতে সত্যি পরিস্থিতি খুব খারাপ মধ্যে কেমন হচ্ছে না।
আমি খুব অভাবী জানো বাবা, আমি খুব অভাবী।
হ্যাঁ, আচ্ছা,
নিজেরও শরীর সবসময় খারাপ, কিডনি খারাপ, দুটো অপারেশন,
কিডনি ডাউন খেয়েছে
আপনার কিডনি খারাপ হয়ে আছে?
হ্যাঁ কিডনি ডাউন, থাইরয়েড আমার।
কার আপনার?
না,
ওরে বাপরে,
এমনি ভ্যান খারাপ, ভ্যানে বাকি করে গিয়ে ভ্যানে চেন গিয়ার কিনে, চেন গিয়ার গিয়ে বাকি করে কিনে এনেছি।
ওই টাকাটা দিচ্ছে নিন। 1000 টাকা আছে, আমি হঠাৎ রাস্তায় দেখা হয়েছে চলে এসেছি। অন্য সময় ঠিক আছে, অন্য সময় একদিন আসবো কোন, বুঝতে পেরেছেন?
খাওয়া দাওয়া করবে আজ বাবা বাড়িতে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, খুশি? কটা এই পার আসেন, আপনার সাথে আমার কথা আছে, আসেন।
ও ভাই
ক টাকা চেয়েছিলেন আমার কাছে?
5 টাকা, 1000 টাকা।
ক টাকা দিয়েছি? 1000 টাকা। খুশি?
হ্যাঁ, ভালো করেছি।
কত খুশি? ভালো খুশি? আসি, ঠিক আছে, thank you.
বলবে, দেখা হলে বলবে, রান্না করলে খাওয়া দাওয়া করবে।
এই ছাগলটা কার?
ছাগলটা পেলেছি,
এ বাবা, ছাগলের দাম তো অনেক তো।
ছাগলের ছোটোবেলা কিনেছি, ছোটো 2500 টাকা কিনছি, 2500 টাকা কিনছি, ছানা হয় না এখন।
ছোটোবেলায় কিনেছিলেন? হ্যাঁ, ছানা হয়নি? তা বিক্রি করবেন?
বিক্রি করতে ছানা হয় না, কী হবে?
ব্যাপারী কত দাম বলেছে ছাগলটার?
এখন দরকার নেই, বিক্রি করবে না বলতে।
আচ্ছা, আসি, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।